নমস্কার, আজকে আপনাদের কাছে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালটা নিয়ে। হ্যাঁ, এবার বলুন দু হাজার ছাব্বিশ সালে অনেকটাই দেরি আছে। হ্যাঁ, সত্যি তো দেরি আছে। আমি আপনাদের জুলাই মাসে দিয়েছিলাম লাস্ট সিক্স মান্থস কেমন যাবে, অর্থাৎ জুলাই টু ডিসেম্বর আপনাদের আমি প্রোগ্রাম দিয়েছিলাম বারো রাশির ক্ষেত্রেই। অনেকে উপকৃত হয়েছেন, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও করেছেন, খুব আনন্দ পেয়েছিলাম ও আপ্লুত হয়েছিলাম যে আপনাদের এতটাই আমি আনন্দ দিতে পারবো। আবার আপনারা বললেন পার্থদা এই লাস্ট দু মাস আমাকে ফোন করে বলছে যারা আমার খুব ক্লোজ ক্লায়েন্ট, আগামী দু মাস কেমন যাবে নভেম্বর ডিসেম্বর মাসটা। আমি বলবো নিশ্চয় সেটা আমি বলবো পরের একটা প্রোগ্রামে, কিন্তু আজকে বলবো দু হাজার ছাব্বিশ সালটা, দু হাজার ছাব্বিশের প্রোগ্রাম দেবো, বারো রাশির জন্যই দেবো, বারো রাশির জন্য দেবো, সারাটা বছর কেমন যাবে গোড়াশি ট্রানজিটের বেস করে। কিন্তু আজকে আপনাদেরকে যেটা ট্রেলারের মতো দিচ্ছি, এটা আপনার কিছুটা ওয়াকিবল থাকতে পারবেন কোন কোন রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটা একটু সুখবর বয়ে নিয়ে আসছে। তাছাড়া কি আদার্স রাশিগুলো আনবে না, আলবাত আনবে, তার জন্য আমি দেবো, নিশ্চয়ই আমি বলছি দেবো। কিন্তু আজকে একটু আপনাদের কাছে একটু মনোরঞ্জনের জন্য প্রোগ্রাম শুনবেন, খুব ভালো লাগবে। কেননা এই যে নতুন বছর দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশটা হচ্ছে রবির বছর। কেন যোগ করুন দুই দুই চার, চার ছয় দশ, দশ মানে মানে আপনি সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন, ওটা এক, এক হচ্ছে রবির সংখ্যা, এক হচ্ছে রবির সংখ্যা যখন, শোনো এই বছরে কিন্তু আপনি একাধিক গ্রহের একাধিক গ্রহের সাপোর্ট পাবেন। যেমন রাহু পাবেন, কেতু পাবেন, শনি পাবেন, বৃহস্পতি, দুটো মেজর গ্রহের আপনি সাপোর্ট পাবেন। শনি আর বৃহস্পতি দুটো মেজর গ্রহ, তার সাপোর্ট পাবেন। এবং রাহু এবং কেতু, যদি কারোর বাচ্চাদের শনি বা বৃহস্পতি বা রাহু বা কেতু যদি স্ট্রং পজিশনে, তাহলে অন্য কোনো গ্রহ নিয়ে মাথা না ঘামালেও চলবে। তো এই যে এই বছরটা আপনার জন্য এই শনি বৃহস্পতি রাহু কেতু এই দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য কি পজিটিভ এফেক্ট দিচ্ছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। নতুন বছরে বেশ কিছু গ্রহ তার রাশিও পরিবর্তন করবে, সেটা সারা বছরে আমি প্রত্যেক সময় প্রোগ্রামতে আমি বলছি, রাশি পরিবর্তন হচ্ছে, নক্ষত্র পরিবর্তন হচ্ছে বা আদার যে ট্রানজিট সবসময় সব গ্রহই সেটা হয়। কিন্তু এই যে রাহু কুম্ভ রাশিতে বসে আছে, কেতু সিংহ রাশিতে বসে আছে, রাহু কুম্ভ রাশিতে বসে থাকবে, কেতু সিংহ রাশিতে বসে থাকবে, কিন্তু তার নক্ষত্র চেঞ্জ হবে। অন্যদিকে রাহু মকরে এবং কেতু কর্কটে প্রবেশ করবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শেষে, দু হাজার ছাব্বিশ সালের শেষে রাহু এবং কেতু তার ট্রানজিট করে কিন্তু কর্কটে এবং মকরে প্রবেশ করবে এবং একই সঙ্গে বৃহস্পতি সিংহতে প্রবেশ করবে, একই সঙ্গে বৃহস্পতি কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই এবার শনিও কিন্তু তার নক্ষত্র পরিবর্তন হবে, শনি মার্গীয় হবে, শনি মার্গীয় হবে, আবার কখন তার বক্রী দশা হবে, আবার উদয় হবে, অস্ত হবে। অর্থাৎ শনি সারাটা বছরই কিন্তু এই যে শনি মার্গী থেকে বক্রি থেকে মার্গী হয়ে যাবে, আবার শনি মর্গী হবে, আবার শনি আপনার উদয় হবে, আবার শনি অস্তও যাবে। সুতরাং এই যে সিচুয়েশনটা আপনাদের কিছু রাশির জন্য যথেষ্ট মানে উন্নতিকর বা সুখদায়ক একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে দেবে, বা আপনাদের একটা ভালো সমন্বয় তৈরি করে দেবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু যথেষ্ট ভালো, কেন আপনার সাড়ে সাতই লাস্ট স্টেজ। কেন শনি আপনার রাশির অধিপতি, আপনার সেকেন্ড হাউসে শনি মহারাজ বসে থাকবেন সারাটা বছরই, সেখানেই উদয়, সেখানেই অস্ত যাবে, সেখানেই বক্রি, সেখানেই মার্গী। এবং আপনার রাশিতেই রাহুদেব দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর অবধি থাকবে, পাঁচই ডিসেম্বর চেঞ্জ করবে। সুতরাং সারাটা বছর কিন্তু আপনি শনি রাহুর একটা এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। সুতরাং আপনার কিছু কিছু জায়গায় কিন্তু কুম্ভ রাশি লোকেরা যথেষ্ট আনএক্সপেক্টেড ডেভেলপ পাবেন, অর্থাৎ অর্থের জায়গাটা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, আপনার সম্পত্তির যোগ হবে। আপনার যদি আপনি এই মুহূর্তে কোনো ভাড়া বাড়িতে থাকেন, আপনার একাধিক দীর্ঘদিন পর আপনার সেই বাড়ির সুযোগ আসবে, ফ্ল্যাট বা নিজের নিজের পক্ষে নিজে একটু মাথা গোঁজার জায়গা পাবেন, যারা একান্তই খুব টাফ অবস্থা, কিন্তু আপনার বাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা। আপনার গাড়ি কেনা, দীর্ঘদিন আপনি গাড়ি নিজস্ব গাড়ি কেনার সম্ভাবনা, শখ, সেই গাড়ি কিনতে পাবেন। এবং আপনার কোনো ব্যবসা করছেন, সেখানে আপনার কিন্তু ডিল সাকসেস হবে। আপনার বাইরে যাওয়ার কোনো সুযোগ আসবে, কারণ আপনার রাশিতেই কিন্তু বসে রয়েছে রাহু। সুতরাং আপনাকে বাইরে যাওয়ার একাধিক যে আপনার ট্রাভেল করতে হবে, আপনার বিদেশ যাওয়ার সুযোগ আসবে, জন্মস্থানে দূরে ডেভেলপ আসবে, টাকা পয়সা উন্নতি আসবে, কিন্তু এক্সট্রা ইনকাম হঠাৎ মানে হঠাৎ ডেভেলপ, হঠাৎ ইনকাম, কিন্তু আপনার কিছু জায়গায় আপনার কিন্তু লসও হবে। বিশেষ করে শরীরটা নিয়ে সচেতন থাকবেন কুম্ভ রাশির লোকেরা। পেটের প্রবলেম, সবচেয়ে বড় পেটের প্রবলেম মানে মানসিক অস্থিরতা, প্রেশারটা বাড়তে পারে, কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু আসবে, আর্থিক জায়গাটা আপনার স্ট্যাক করতে হবে। আপনার অর্থ যেমনি আসবে, আপনি হয়তো হঠকারী সিদ্ধান্ত নেন, হয়তো কোথাও ইনভেস্ট এসে অর্থ কিন্তু লস হয়ে যাবে, কাউকে ধার দিলে টাকাটা লস হয়ে যাবে, এগুলো আপনাকে সতর্ক সচেতনভাবে এগোতে হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জন্য কিন্তু অনেকটাই পজিটিভ দেখা যাচ্ছে। আপনি যদি অবিবাহিত হন, আপনার কিন্তু এসে বিয়ের যোগাযোগ আসবে, সবচেয়ে বড় জিনিস। দীর্ঘদিন আপনি প্রেম প্রেম করছেন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার বাড়ির লোক তো রাজি হচ্ছিল না, সেই জায়গাটা আপনি তাদেরকে রাজি করাতে পারবেন। আপনার কনভিন্সিং পাওয়ার বাড়বে, আপনার ডেভেলপিং আসবে, কিন্তু আপনার কিছু কিছু জায়গায় নিজেকে অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে, কথাবার্তার মধ্যে পোলাইটনেস রাখতে হবে। মাঝে মাঝে আপনি এতটাই রেগে যাবেন যে আপনার অনেক সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এগুলো আপনাকে একটু মাথা ঠান্ডা করে বিচার করে চলতে হবে। এই যে বললাম আপনাদের কাছে, এটা আপনার মানে কি বলবো, ওভারঅল একটা প্রেজেন্টেশন দিল, অবশ্যই আপনার ভালো লাগবে এবং আপনি খুব উপভোগ করবেন। আমি বারো রাশি নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু আপনি এটা উপভোগ করবেন, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার পরিচিত মধ্যে যত পারেন এটা শেয়ার করে দেবেন। এবং এরকম প্রোগ্রাম, এরকম অ্যাট্রাকটিভ প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সামনে বসে আরো ভালো কাটাবেন। যোগাযোগ করতে বুকিং ফোন করবেন। নমস্কার।